Hello everyone, this is Anisha Tahsin here. Welcome to Shimu Shop. Yes, Shimu Shop কিন্তু আজকে আপনাদের জন্য নিয়ে এসেছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে জমজম সুইস লোনের খুবই সুন্দর সুন্দর কিছু সুতির কালেকশন। এই কালেকশনের মধ্যে আমরা চারটি কালার পেয়ে যাচ্ছি। একটি হচ্ছে আমাদের সকলের পছন্দের কালার ব্ল্যাক কালার, সেকেন্ডটি হচ্ছে গোলাপি কালার, এন্ড থার্ডটি হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, আর আমাদের সকলের মনের মাধুরী মিশানো বেগুনি কালার। চলুন আমার পরা ব্ল্যাক কালারটি আপনাদের প্রথমে দেখিয়ে দিচ্ছি। আমার পরা ব্ল্যাক কালারটি কিন্তু অনেক বেশি সুন্দর আর অনেক বেশি কমফোর্টেবল। এখন যেহেতু অলরেডি গরম পড়েই গিয়েছে, এই গরমের মধ্যে কিন্তু আমরা নর্মালি এই টাইপের কমফোর্টেবল সুতি ড্রেসগুলো পরে থাকি। ইভেন আমাদের আম্মু আন্টিরাও কিন্তু এই টাইপের রেগুলার ইউজ করার জন্য সুতি ড্রেসগুলো পরে থাকে। খুবই সুন্দর করে কিন্তু ফ্রন্ট পার্টে ফ্লাওয়ারের মধ্যে প্রিন্টের কাজ করা রয়েছে। অল ওভার ড্রেস জুড়ে কিন্তু খুবই সুন্দর করে প্রিন্ট করা রয়েছে। এই ড্রেসটির স্লিভের পোর্শনটাও কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দর করে কিন্তু স্লিভের পোর্শনও ফ্লাওয়ারের মধ্যে প্রিন্ট করা রয়েছে। এন্ড ব্যাক পার্টেও কিন্তু আমরা সেম ডিজাইনের মধ্যে কিন্তু প্রিন্টের কাজ পেয়ে যাচ্ছি। এন্ড ড্রেসটির বডি সাইজ আমরা পরতে পারবো একদম 80 পর্যন্ত এন্ড লেন্থ হচ্ছে 46 পর্যন্ত। সাথে পেয়ে যাচ্ছি একদম 5 হাত কাপড়ের বিশাল বড় নামাজি ওড়না। আমরা কিন্তু চাইলে এই ওড়না পরেও নামাজ পড়তে পারবো। আর ওড়নাটা কিন্তু অনেক বেশি প্রিটি, তাই না? সাথে পেয়ে যাচ্ছি এক কালারের প্যান্টের পিস। এই হচ্ছে আমাদের প্যান্টের পিস। আমরা কিন্তু 2.5 গজ কাপড়ের মধ্যে এই প্যান্টের পিসটা পেয়ে যাচ্ছি। আমরা কিন্তু যে কেউ খুব ইজিলি খুব সুন্দর করে ডিজাইন করে এই সালোয়ারের পিস দিয়ে বানিয়ে পরতে পারবো। এই হচ্ছে আমাদের অল ওভার থ্রি পিসটি। আমরা এই থ্রি পিসটি পেয়ে যাচ্ছি মাত্র 600 টাকায়। যার যেটা ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি মাত্র 130 টাকায়। চলুন আমরা পরবর্তী কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। তারপর রয়েছে খুবই নাইস একটি কালার, গোলাপি কালার। এই কালারটাই কিন্তু যে কেউ পরলে খুব সুন্দরভাবে শরীরে ফুটে থাকবে। কালারটা অনেক বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এটার মধ্যেও কিন্তু খুব সুন্দর করে ফ্লাওয়ারের মধ্যে প্রিন্ট করা রয়েছে এন্ড ফ্লাওয়ার গুলো কিন্তু অনেক বেশি কালারফুল। এই হচ্ছে আমাদের জামাটি, জামাটা কিন্তু অনেক বেশি সুন্দর। সাথে রয়েছে ওড়না, ওড়নাটাও কিন্তু অনেক বড়। এটার ওড়নাটাও অনেক বেশি বড়, এটাও 5 হাতের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে আমাদের ওড়না, ওড়নাটা দেখেন অনেক বেশি সুন্দর। সাথে রয়েছে এক কালারের মধ্যে সালোয়ারের পিস। এই সালোয়ারের পিসও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 2.5 গজ কাপড়ের মধ্যে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। এটার প্রাইসও কিন্তু আমরা 600 টাকায় পেয়ে যাচ্ছি। তারপর রয়েছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর এই কালারটি। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু ফ্রন্ট পার্টে ফ্লাওয়ারের মধ্যে প্রিন্ট করা রয়েছে। অল ওভার ড্রেস জুড়ে কিন্তু খুব সুন্দর করে কালারফুল ফ্লাওয়ারের মধ্যে প্রিন্ট রয়েছে। এন্ড সাথে পেয়ে যাচ্ছি আমরা 5 হাত কাপড়ের একদম নামাজি ওড়না। ওয়াও, ওড়নাটা কি যে সুন্দর, অনেক সুন্দর ওড়নাটা, এন্ড সাথে পেয়ে যাচ্ছি কিন্তু এক কালারের প্যান্টের পিস। এই হচ্ছে আমাদের অল ওভার থ্রি পিসটি। অনেক সুন্দর লাগছে, কালারটা খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে। আমরা কিন্তু এটাও দিয়ে দিচ্ছি মাত্র ৬০০ টাকায়, দ্রুত ইনবক্স করে ফেলবেন। এন্ড সবার লাস্টে রয়েছে বেগুনি কালার, আমাদের মনের মাধুরী মিশানো খুবই সুন্দর একটি কালার। এন্ড এই কালারটাও কিন্তু দারুণ সুন্দর, খুব সুন্দর করে কিন্তু আমরা ফ্রন্ট পার্টে কাজ পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর করে কিন্তু কাজ করা রয়েছে। আর কালার গুলা কি যে সুন্দর, এক একটা থেকে এক একটা কালার অসম্ভব সুন্দর। আর খুবই দারুণ ভাবে কিন্তু নেক পোর্শনে ফ্লাওয়ারের মধ্যে প্রিন্ট করা রয়েছে। সাথে রয়েছে ৫ হাত কাপড়ের একদম নামাজি ওড়না। সবগুলো ওড়না কিন্তু অনেক বড়, আমরা কিন্তু যে কেউ চাইলে এই ওড়না পরেও নামাজ পড়তে পারবো। আর সবগুলোর সাথে রয়েছে এক কালারের সালোয়ারের পিস, ২.৫ গজ কাপড় পেয়ে যাচ্ছি সালোয়ারের মধ্যে। আমরা কিন্তু কালার গ্যারান্টিও দিচ্ছি, আপনারা কিন্তু যদি দেখাতে পারেন আমাদের কাপড়ের রং উঠছে, আমরা কিন্তু সাথে সাথে আপনাদের ক্যাশব্যাক করে দিব। আমাদের কোনো কাপড়ের রং ওঠে না। সো যার যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি মাত্র ১৩০ টাকায়।